আমি যে জায়গাটাতে এখন দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গা থেকে ফুটবল খেলা দেখাটা খুবই চমৎকার লাগতেছে। এই যে দেখেন, এখানে সবাই ফুটবল খেলতেছে, কত সুন্দর লাগতেছে দেখেন। খোলা মাঠ, একেবারে আপনার কি বলবো পরিষ্কার, একেবারে বালিতে আর কি ফুটবল খেলতেছে। সুন্দর একটি প্লেস। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখান থেকে দেখতে খুবই চমৎকার লাগতেছে। আর জাহাজগুলোতে আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, জাহাজগুলি খুবই সুন্দর লাগতেছে। এখনই আপনার কাটাকাটি করেনি, দেখেন জাহাজগুলি কতটা ক্লিন লাগতেছে, যদিও এখন জোয়ার নাই, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে দেখেন। এগুলো হয়তো অল্প কিছুদিনের মধ্যে কাটাকাটি শুরু করে দিবে, তখন হয়তো আর দেখতে তেমন একটা ভালো লাগবে না জাহাজগুলি, ঠিক আছে। এখন দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে। আর এখানে দেখেন সবাই বালিতে আর কি, যেখানে জোয়ার আসে আর কি, আজকে জোয়ার নাই, হয়তো বা রাত্রে আসবে। এখানে সবাই ফুটবল খেলতেছে, দেখতে খুবই চমৎকার লাগতেছে। আর এখন আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে হচ্ছে সবাই আপনার জাল ঠিক করতেছে আর কি, ইলিশ মাছের যে জাল, এই জালগুলি নিয়ে আপনার মেরামতের কাজ করতেছে আর কি, মানে মাছ ধরার জন্য আর কি। মানে জাল যেগুলো নষ্ট হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, ওগুলি হচ্ছে আপনার ঠিকঠাক করতেছে আর কি। দেখেন নতুন জাল নামাচ্ছে, আবার পুরান হয়ে গেছে ওগুলো আপনার ফেলে দিচ্ছে, নতুনগুলো নতুন করে আবার রেডি করতেছে সমুদ্রে নিয়ে যাওয়ার জন্য আর কি। দেখতে তো পাচ্ছেন ঠিক এই জায়গাতে দাঁড়িয়ে আছে, সবাই কাজে ব্যস্ত। দেখেন সবাই সবার কাজে ব্যস্ত, জাল নিয়ে এদিকে দেখতে পাচ্ছেন। এই যে জালের এখানে কি করতেছে, জাল ঠিক করতেছে আর কি। জালগুলো দেখতে খুবই চমৎকার লাগতেছে, এক কথায় ভিউটাও এক কথায় অসম্ভব সুন্দর লাগতেছে। দেখেন গাছপালা কত, বৃষ্টি হবে হবে লাগতেছে, আকাশ একেবারে কালো হয়ে থাকছে, লাগতেছে এই বুঝি বৃষ্টি হবে আর কি, বৃষ্টি যে কোনো মুহূর্তে আসতে পারে।
কেমন লাগতেছে আপনাদের অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? সবাই ব্যস্ত এখানে, সবাই সবার কাজ নিয়ে কর্ম নিয়ে আপনার ব্যস্ত আর কি, জাল মেরামতের কাজ নিয়ে আর কি। এক কথায় ভিউটা অসম্ভব সুন্দর লাগতেছে আর কি। দেখেন জোয়ার আসলে কিন্তু এইসব পাড়গুলো একেবারে ফিল আপ হয়ে যায় আর কি পানিতে, যদিও বস্তার উপর ওঠে না, বস্তার নিচে থাকে আর কি পানি। খুবই চমৎকার লাগতেছে না? এখন জোয়ার না থাকাতে সব কিছু শুকিয়ে থাকছে। আপনার এই যে লাল বুটগুলো দেখতেছেন, এই লাল বুটগুলি হচ্ছে আপনার কি সবগুলো এখন মাটিতে পড়ে আছে আর কি। যখন জোয়ার থাকবে তখন জোয়ার ভাসবে, তখন আরও অন্যরকম সুন্দর আসলে। সমুদ্র এক একবার এক এক রকম সুন্দর আর কি রূপ নেই আর কি। আর এখান থেকে সুন্দর একটা ভিউ, স্টেডিয়ামে যেরকম আমরা ফুটবল খেলা দেখি বা ক্রিকেট খেলা দেখি ঠিক ওইরকম লাগতেছে, তাই না? গিয়ে দেখেন ওখান থেকে এরকম দেখা যাচ্ছে আর কি। সবাই খেলাধুলা করতেছে, ওখানে কাদা নাই, বালিগুলো গায়ে লাগলো আপনার একটু বাড়ি দিলে গায়ে থেকে পড়ে যাবে আর কি। এই বালিগুলি খুবই চমৎকার, বালিগুলি মানে একেবারে ঝুরঝুর আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত আর কি। কেমন লাগছে অবশ্যই বলবেন কমেন্ট আপনাদের। সবাই তো এখানে কাজ করতেছে, এই যে জাল ঠিক করতেছে, আমার সামনে দিয়ে দেখতেছেন জালের কাজ করতেছে আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আর কি দেখাবো আপনাদেরকে, সবাই তো সবার কাজ নিয়ে ব্যস্ত, একমাত্র শুধুই আমি আছি আপনাদেরকে ভিডিও করে দেখানোর জন্য, আর সবাই হচ্ছে সবার কাজে কর্মে ব্যস্ত আর কি। দেখতে পাচ্ছেন কত ঠিকঠাক করে করতেছে আর কি। কি বলবো আসলে বলার ভাষাও হারিয়ে ফেলছি এই আর কি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নাহিদ চৌধুরীর পাশেই থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।